আবারও চলে এলাম আজকে নতুন বন্ধুদের সঙ্গে। মহিলা মানুষের পার্সলে কী করবে?
তারা কেউ দেখা যায় যে আমি সব ঘুম কিনি কত কেউ দেখে বাইরে বললাম দেখা যায় না। আরে সবাই হারা হারা বাড়ি
এই মার্কেটে আসার একটাই কারণ ছিল, এখানে আমাদেরকে যেন কে বলেছিল যে সমস্ত জিনিসের দাম কম, কিন্তু এসে আমরা যা দেখলাম প্রায় সমস্ত জিনিসের দাম অনেক বেশি। প্রায় সব জিনিসের 4 টাকা 5, মানে 4 রিয়াল 5 রিয়াল সব দাম বেশি। তো কী কিনবো না কিনবো সেটাই চিন্তা ভাবনা চলছে আমাদের। আর এই মাংস আর মাছ তো ছোঁয়াই যাবে না, এত দাম, মানে প্রচণ্ড পরিমাণে দাম। বাইরে এর থেকে দাম অনেক কম, এখানে প্রচণ্ড পরিমাণে দাম। খালি দাম যে কম, এই ডিমের দাম একটু কম রয়েছে, নাহলে বাকি সমস্ত জিনিসের দাম এখানে বেশি। একটা প্রতিটা জিনিস, একটা ক্রিম থেকে শুরু করে একটা যে কোনো জিনিস, বাইরে যে জিনিসটা আমরা অনেক কম দামে পেয়ে যাই সেটা এখানে অনেক বেশি দামেই নিতে হবে। তো সেই জন্য আমরা ডিসাইড করলাম কিছুই নেব না, বাইরে থেকেই কিনে নেব। এখানে বিভিন্ন রকম ওই পনির, তারপর জৈতুন, বিভিন্ন রকমের স্যালাড, রেডি করা স্যালাড সব পাওয়া যায়। এখানকার লোকেরা তো অতটা কেউ বানায় না, সব রেডিমেডই কেনা পছন্দ করে। তো এখানে সব রয়েছে, এখানে বাদাম ফাদাম, চানাচুর এইসব আর কি, এটা আমাদের দেশীয় পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের মশলা রয়েছে, আপনি যে মশলা যেটা ইউজ করতে পারেন, বিভিন্ন ধরনের রয়েছে। বিরিয়ানি থেকে শুরু করে একদম সাম্বার মশলা সব কিছু এখানে পাওয়া যায়। আর এখানে যে সাবান আর শ্যাম্পুর দাম মানে ধারণার বাইরে, এতটাই দাম করে রেখেছে। সাইন ভাই, একটা সাবানের দাম 23 টাকা। অসুবিধা আছে, গল্প আছে পুরো। কত শ্যাম্পু, কি শ্যাম্পু নেবে, কত রকমের শ্যাম্পু।
বডি ওয়াশ, শ্যাম্পু সব রয়েছে।